বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এক জোড়া সাপ দেখতে পারতেছেন, জেবিএল এর সাপ, বডিগুলো দেখতে পারতেছেন, খুবই শক্তিশালী বডি। স্পিকার জেবিএল এর আঠারো চার ইঞ্চি কয়েল, সর্বনিম্ন রেট মাত্র বত্রিশ হাজার টাকা এক জোড়া সাপ। আপনাদেরকে পিছনে দেখাই, এই দেখতে পারতেছেন, এটা কিন্তু কোম্পানির বডি। যে বডিটা দেখতেছেন এটা জেবিএল এর কোম্পানির বডি, এই দেখতে পারতেছেন, মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া জেবিএল এর স্পিকার। এখন বলবেন যে ভাই তাহলে এত দাম কম কেন, সাপের দাম কম কেন? এটা হইতেছে জেবিএল এর অরিজিনাল স্পিকার, অরিজিনাল বডি। এটা হইতেছে আপনার টিন বডির যে জেবিএল এর স্পিকারগুলো, টিন বডির স্পিকার হয়ে থাকে, কিন্তু তারপরেও স্পিকারের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বাজাবেন খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। মাত্র শুধু বত্রিশ হাজার টাকা জোড়া, এক জোড়া সাপ, চারটা স্পিকার, চারটাই রানিং আছে, চারটাই ফ্রেশ, কয়েল কাটা নাই, টুপি চেঞ্জ করা হয়েছে কিন্তু কয়েল কাটা নাই, টুপি তিনটা চেঞ্জ করা, হ্যাঁ কয়েল কাটা নাই, কয়েল অরিজিনাল আছে, একদম অরিজিনাল জেবিএল এর বডি, একদম অরিজিনাল বডি, জেবিএল এর অরিজিনাল স্পিকার, টিন বডির স্পিকার, মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া এই এক জোড়া সাপ নিতে পারবেন। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত, সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস পাঠাবেন। এটা দেখতে পাচ্ছেন, যারা নেবেন বা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করবেন না, কারণ সর্বনিম্ন রেট দিছি বত্রিশ হাজার টাকা। আর আবারও বলতাছি, একদম অরিজিনাল বডি, বডিতে কোনো ভাঙ্গাচোরা, কোনো বাজে নয়েজ বা বাজে কোনো স্পট নাই। এটার পরের বডিটা আমরা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন বডির ফিনিশিংটা খুবই সুন্দর, ট্যাগটা দেখেন, জেবিএল এর ট্যাগ একদম অরিজিনাল, সাউন্ড কোয়ালিটি সেরকম sound quality, tin body speaker, sound কোয়ালিটিটা সেরকম। এরকম এক জোড়া অরিজিনাল বডি বানাইতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, শুধু বডি বানাবেন পঁয়ত্রিশ হাজার টাকার উপরে খরচ হবে। ওইটা ওয়াটার দিয়ে বডি, আর এটা অরিজিনাল কোম্পানির বডি। আর স্পিকার আছে চার ইঞ্চি আঠারোর স্পিকার, মাত্র বত্রিশ হাজার। যোগাযোগ করুন আমাদের সাথে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।